পাকিস্তানে আঘাত হানতে পারে কি ভারত? গুরুত্বপূর্ণ বৈঠক প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। কোন দিকে পরিস্থিতি দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে গত মঙ্গলবার জঙ্গিদের হত্যা লীলায় অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে একজন বাদে সকলে পর্যটক। ঘটনার পরদিনই দুপুরে দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক উচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন। সেখানে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধান। বৈঠকের পরই হুঙ্কার ছেড়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। জানিয়েছেন, পহেলগাঁও কাণ্ডের হত্যাকারীদেরই নয়, ষড়যন্ত্রকারীদেরও দ্রুত জোরালো জবাব দেওয়া হবে। গোটা দেশ জুড়ে পাক মাটিতে ফের সার্জিক্যাল স্ট্রাইকের দাবি উঠেছে। পহেলগাঁও জঙ্গি হামলার সঙ্গে পাকিস্তানের কোনো যোগসূত্র নেই বলে দাবি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের। কিন্তু তার বিবৃতিতে চিড়ে ভিজবে না। দুই দেশেই এখন রণংদেহী মেজাজে যুদ্ধের আবহে উত্তপ্ত। যদি যুদ্ধ বাঁধে তাহলে পাকিস্তানকে তো খুঁজেই পাওয়া যাবে না। দুই দেশের সামরিক শক্তির তুলনা করলে ছবিটা একদম জলের মতো চোখের সামনে চলে আসবে। এই প্রতিবেদনে দেখে নিন যে কোথায় ভারত আর কোথায় প্রতিপক্ষ দাঁড়িয়ে। ভারতের প্রতিরক্ষা বাজেট জানলেই পাকিস্তানের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। চীনের পর ভারত বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ এবং পাকিস্তান পঞ্চম স্থানে রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ভারতের প্রতিরক্ষা বাজেট ছয় দশমিক আট লক্ষ কোটি তথা সাত বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে, যা পূর্ববর্তী অর্থবর্ষে প্রতিরক্ষা খাতে ধার্য বাজেটের তুলনায় প্রায় নয় দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির প্রতিফলন। ওদিকে জানা যাচ্ছে, পাকিস্তান দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য তার প্রতিরক্ষা বাজেট একশো উনষাট বিলিয়ন টাকা বাড়াবে বলেই আশা করা হচ্ছে, যার ফলে মোট বরাদ্দ দু হাজার দুশো একাশি বিলিয়ন টাকা হবে বলে রিপোর্ট। সৈন্য সংখ্যার দিক থেকে ভারত গোটা বিশ্বে দ্বিতীয় স্থানে। চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন সক্রিয় সৈন্য। ভারতের রিজার্ভে রয়েছে আরও এগারো লক্ষ পঞ্চান্ন হাজার সৈন্য। পাকিস্তানি সেনার সংখ্যা ছ লক্ষ চুয়ান্ন হাজার। ভারতে পঁচিশ লক্ষ সাতাশ হাজার জন রয়েছেন আধা সামরিক বাহিনীতে, সেখানে পাকিস্তানের আধা সামরিক বাহিনীর সংখ্যা পাঁচ লক্ষ। ভারতের চার হাজার দুশো একটি ট্যাঙ্ক রয়েছে, সেখানে পাকিস্তানের আছে দু হাজার ছশো সাতাশটি। ভারতের আছে টি নাইনটি ভীষ্ম এবং অর্জুন ট্যাঙ্ক, ব্রহ্মস ক্ষেপণাস্ত্র থেকে পিনাকা রকেট সিস্টেমের মতো দুর্দান্ত উন্নত সিস্টেম। ভারতের এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সাজোয়া গাড়ি রয়েছে, যা পাকিস্তানের চেয়ে তিন গুণ বেশি। পাকিস্তানের স্বচালিত আর্টিলারি সিস্টেমের চেয়েও বেশি। দুই দেশের মধ্যে ছশো বাষট্টিটির বিস্ময়কর পার্থক্য। পাকিস্তানের কাছে মোট এক হাজার তিনশো নিরানব্বইটি এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে তিনশো আঠাশটি যুদ্ধ বিমান। ভারতের সেফ ফাইটার জেটি আছে পাঁচশো তেরোটি। সব মিলিয়ে দু হাজার দুশো উনত্রিশটি এয়ারক্রাফট রয়েছে। ভারতের ছয়টি এরিয়াল ট্যাঙ্কার রয়েছে এবং পাকিস্তানের আছে চারটি। ভারতের আটশো নিরানব্বইটি হেলিকপ্টার আছে, পাকিস্তানের সেখানে তিনশো তিয়াত্তরটি।
বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর মিলিয়ে ভারতের বিস্তৃত সমুদ্র সীমা রয়েছে, যা অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত কারণেই। ওদিকে পাকিস্তানের কেবল আরব সাগর বরাবরই সমুদ্র সীমা। ভারতের নৌবাহিনী পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং বড়। ভারতের নৌবহরের সংখ্যা দুশো তিরানব্বই, সেখানে পাকিস্তানের একশো একুশ। ভারতের দুটি বিমানবাহী রণতরী আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্তের সঙ্গে আছে ডেস্ট্রয়ার, করভেট, ফ্রিগেট এবং সাবমেরিনের মতো অন্যান্য প্ল্যাটফর্ম, যা ভারতকে ব্লু ওয়াটার নৌবাহিনীতে পরিণত করেছে। যার মানে ভারত গোটা বিশ্বের যে কোনো প্রান্তে তার যুদ্ধ বিমান এবং অন্যান্য মারাত্মক অস্ত্র ব্যবহার করতে পারে, পাশাপাশি নিয়ে আসতেও পারে। মার্কিন নৌবাহিনী বিশ্বের বৃহত্তম ব্লু ওয়াটার নৌবাহিনী। ভারতের আঠারোটি সাবমেরিন রয়েছে, যেখানে প্রতিবেশী দেশটির আটটি। পাকিস্তানের ডেস্ট্রয়ারই নেই। পাশাপাশি পাকিস্তানের কোনো বিমানবাহী রণতরী নেই, যে কারণেই পাকিস্তান গ্রিন ওয়াটার নৌবাহিনী, যা শুধু নিজের অঞ্চলে কাজ করতে পারে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.